শুধু অর্থের জন্য দুর্বল, অসুস্থ এবং হজ করার মতো ফিট নন এমন কাউকে সৌদি আরবে না নেয়ার অনুরোধ জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। জাতীয় পর্যায়ে হজ ও ওমরা ফেয়ার ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে এই অনুরোধ জানান তিনি। বলেন, সৌদির সরকারি ক্যাটারিং সার্ভিসের খাবার বাদ দেওয়ার দাবি ও মুজদালিফায় টয়লেট ব্যবস্থাপনা আরও উন্নত করতে অনুরোধ করবে ঢাকা। এবছরের ন্যায় ২০২৬ সালেও সুন্দর হজ ব্যবস্থাপনা উপহার দেওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি। বলেন, মধ্যস্বত্বভোগীদের কাছ থেকে হজ ব্যবস্থাপনাকে মুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আরও জানান, হজ ফ্লাইটের বিমান ভাড়া নিয়ে বৈঠকে বসলে হাবের প্রতিনিধিদেরও সেখানে রাখা হবে। সৌদি আরবের জর্দা, মাদক, সিগারেট নিয়ে গেলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, তাই এসব না নিতে নিরুৎসাহিত করেন ধর্ম উপদেষ্টা।
আমরা এবার খুব কঠোর হচ্ছি সিভিল সার্জনের মাধ্যমে, হাবের সাথে পরামর্শক্রমে ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না। মধ্যস্বত্বভোগীদের এই অত্যাচার থেকে যাতে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায়, আপনাদের সহযোগিতা কামনা করি।